হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালোই আছি। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে ঠাকুর পুজো করে নিয়েছি। আর আমার মেয়ে দেখো সব খেলনাগুলো মাদুরের উপর নিচে কিভাবে খেলছে আর বদমাশি করছে। ও খেলতে খেলতে শুধু বারবার চাইছে ফোনটা, কারণ ও ফোনে ভিডিও দেখতে খুব ভালোবাসে, কার্টুনের ভিডিও দেখতে খুবই পছন্দ করে। আর আমার শাশুড়ি মা সকালবেলা টেবিলের উপর চিংড়ি শাক নিয়ে বসে পড়েছে চিংড়ি শাক বাছতে। আগের দিন বাবা বাজার থেকে চিংড়ি শাক কিনে এনেছিল। চিংড়ি শাকগুলো এতটাই তেতো, খেতে একদম ভালো লাগে না, তবু শাশুড়ি মা বেছে রান্না করছে। রান্না বান্না সব কমপ্লিট। এবারে আমার মেয়েকে স্নান করানো চলছে। প্রত্যেক দিন আমি স্নান করাই, কিন্তু আজকে মাকে বললাম তুমি স্নান করিয়ে দাও, কারণ আমি স্নান করালে ভিডিওটা তুলতে পারবো না, তাই জন্য মা মেয়েকে স্নান করাচ্ছি। আর ওর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে, তাই জন্য এরকমই করছে। স্নান টান সারা হয়ে খাওয়া দাওয়া সব কমপ্লিট হওয়ার পরে আমরা ছাদে চলে গেলাম রোদ খেতে, কারণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, তাই ছাদে গেলাম একটু রোদ খেতে। আর যে দেখো আমার মেয়ে কিভাবে ছাদের মধ্যে বদমাশি করছে। আর মা এপাশে নকশা বড়ি, আগের দিন নকশা বড়িগুলো দিয়েছিল, নকশা বড়িগুলো সেভাবে ভালো রোদ লাগেনি, আজকে হালকা রোদ বেরিয়েছে, তাই নকশা বড়িগুলো ভালোভাবে উল্টে পাল্টে নিচ্ছে যাতে ভালোভাবে নকশা বড়ির মধ্যে রোদ লাগে। দেখো কত সুন্দর সুন্দর ডিজাইনের নকশা বড়ি দিয়েছে ছাদের মধ্যে এসে। ছাদের এক সাইডে অনেক রকম ফুলের গাছ লাগানো হয়ে আছে, এগুলো কসমস ফুলের গাছ। এই ফুল গাছগুলো আমার বর কিছুদিন আগে বাজার থেকে কিনে এনে এই প্লাস্টিকের গ্লাসের মধ্যে বসিয়েছিল। আমি বলেছিলাম যে এই গ্লাসের মধ্যে গাছ লাগালে হবে না, কিন্তু কিছুদিনের মধ্যে দেখলাম গাছগুলো বেঁচে গেছে, সুন্দর সুন্দর ফুল হয়েছে, ফুলগুলোর কালার খুবই সুন্দর লাগছে। আর গাছটি তো দেখতে খুবই অসাধারণ লাগছে। গাছের ফুলগুলো কেমন লেগেছে তোমাদের, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ছাদ বাগানে অনেক রকম ফুলের গাছ রয়েছে। তোমাদেরকে প্রত্যেক দিন আমি কিছু না কিছু ছাদের ভিডিও আপলোড দিই, ও তোমরা অনেকেই দেখো ভিডিওগুলো, কিন্তু আজকে সেভাবে কোনো গাছ, ছাদ বাগানের কোনো গাছপালার ভিডিও আমি দেব না। এখানে ভিডিওটি আমি শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে। Tata, bye bye.